আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে প্রেশার কুকারে ঝরঝরে ভাত রান্না করব, তাও মাত্র ৫ মিনিটে। প্রেশার কুকারে তো আমরা গোশ সবাই রান্না করতে পারি, যেমন গরুর গোশ, খাসির গোশ, হাঁসের গোশ, মহিষের গোশ, সব রকমের গোশই আমরা প্রেশার কুকারে রান্না করতে পারি। কিন্তু প্রেশার কুকারে ভাত এটা একটা অবিশ্বাস্য ব্যাপার যে একদম পারফেক্ট ঝরঝরে ভাত হবে। দেখুন, এখানে আমি একটি প্রেশার কুকার নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের প্রেশার কুকার নিলেই হবে। প্রথমেই আমি এখানে ১.৫ পট চাল নিয়েছি। দেখুন, চালগুলোকে এবার আমি বেশি করে পানি দিয়ে কষলে ধুয়ে নেব। এখানে আমি চালগুলোকে ৩বার ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে দিব। দেখুন, চালগুলো প্রেশার কুকারে দিয়ে দিলাম। এবার ১.৫ পট চালের জন্য ৩ পট পানি দিয়ে দিব, মানে চাল যা ছিল তার ডাবল। দেখুন, আমি এখানে মেপে মেপে পানি দিচ্ছি। ৩ পট পানি দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে চুলায় বসিয়ে দিব। দেখুন, চুলায় দিয়ে দিলাম। এবার গ্যাসটা অন করে দিব। দেখুন, এবার চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে এবার অপেক্ষা করব প্রেশার কুকারে ছিটি আসা পর্যন্ত। এখানে টোটাল আমি ২টা ছিটি দিয়ে নেব। প্রেশার কুকারে ভাত রান্নার ক্ষেত্রে চাল যা দিবেন তার ডাবল পানি দিতে হবে। ২ পট চাল দিলে ৪ পট পানি দিতে হবে। ১ কেজি চাল দিলে ২ কেজি পানি দিতে হবে। মানে চাল যা থাকবে ডাবল তার পানি দিতে হবে, তাহলেই ভাতটা পারফেক্ট ঝরঝরে হয়ে যাবে। আমার এই টিপসগুলো ফলো করলে আশা করি আপনারাও এরকম পারফেক্ট ঝরঝরে ভাত রান্না করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন, এখানে অপেক্ষা করছি প্রথম ছিটি আসার জন্য। ৩ মিনিট পর প্রথম ছিটি আসবে। খুব অল্প সময়ে মাত্র ৩ মিনিটেই প্রথম ছিটি বেজে গেল। এবার অপেক্ষা করব দ্বিতীয় ছিটি আসার জন্য। আরও ১.৫ মিনিট পরে দ্বিতীয় ছিটিও এসে গেল।
দ্বিতীয় সিটি বাজার পর এবার চুলাটা অফ করে অপেক্ষা করব প্রেশার কুকার ঠান্ডা হওয়া পর্যন্ত। প্রেশার কুকার ঠান্ডা হলে প্রেশার কুকার খুলে নেব। দেখুন, ফিরে এলাম প্রেশার কুকার ঠান্ডা হওয়ার পর। এবার প্রেশার কুকার ঢাকনা খুলে নেব। দেখুন মাশাআল্লাহ, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই, কতটা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে ভাতগুলো। দেখুন, আমরা হাঁড়িতে ভাত রান্না করে যে মার গেলে ভাত রান্না করি, ঠিক সেরকমই ঝরঝরে হয়েছে। দেখুন, আমার এই টিপসগুলো ফলো করলে আপনাদেরও ঠিক এরকম পারফেক্ট ঝরঝরে ভাতই হবে। দেখুন, খুব সহজে মাত্র 5 মিনিট সময়ে পারফেক্ট ঝরঝরে ভাত রান্না করে নিলাম। আমার recipe টা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।